আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাই আমার ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কালকে আনুমানিক পৌনে তিনটার সময় আমাকে এক ভদ্রলোক ফোন দিয়েছে। ফোন দিয়েছে যার কয় জিনের বাবা, জিন বাবা। ফোন দিয়ে আমাকে অনেক কথাবার্তা সালাম দিল, আমি কেমন আছি জিগাইল। জিগানোর পরে কয়, বাবা তুমি নামাজ কালাম পড়ো ঠিক মতো নাকি? আমি হ বাবা, আমি মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে পড়ি না, এই আর কি। তে তখন আমার বলল যে বাবা তুমি তো খুব ভাগ্যবান। আমি ওই বাবা ভাগ্যবান আমি মানে? হ বাবা তুমি অনেক ভাগ্যবান, তোমার নামে আল্লাহ পাক আমার কাছে তিন কলসি মোহর পাঠাইছে, মণি মুক্তা, আবার একটা মাথার মুকুট পাঠাইছে। আমি বলছি বেশ ভালো কথা। তো বাবা এই জিনিসগুলো নিতে হলে তোমার কিছু ডোনেশন করতে হবে। ডোনেশন কেমন? এই কিছু জায়নামাজ, তারপরে গরিব দুঃখের খাওয়ান লাগবো, তারপরে আপনার ওই তো এই তসবি টসবি এমনি সামনে মিলে কিছু টাকা আমার কাছে চাইছে। আমি তো আরও আমারে আরও আগে একদিন ফোন দিছিল, তার তো ইচ্ছা এরকম কিছু ধুলাই দিছি। কালকেও মোটামুটি যখন কিছু ধুলাই দিলাম তখন বাবা খালি ফোনটা কাইটা দিল। কাইটা দেওয়ার পরে আর ফোন দেয় আর ফোন ঢুকে না। তাই আমাদের ফেসবুক বন্ধুরা সবাই সতর্ক থাকবেন। এই আমাদের যে অবস্থা, মানে দেশটার ভিতরে বাটপারে বইরে আছে গা। সবাই সতর্ক থাকবেন, আপনাদের ফ্যামিলি থেকেও সতর্ক করে দিবেন যাতে এ ধরনের ফোন আইলে ফোন রিসিভ না করে।
যখনই এইসব কথা বলবো তখন মনে করেন যে একটা আকর্ষণ ধরে হেলা ধরে হেলে যাক, অনেকেই টাকা পয়সা দিয়ে অনেক রাস্তার ফকির হয়েছে, এটা আমাদের চোখেও দেখা। তাই আপনারা সবাই সতর্ক থাকবেন, সবাই সবাই প্রতি খেয়াল রাখবেন। সবাইকে জানাই আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।